আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা তাদের জন্য যারা knitting এর কাজ শিখতে খুবই আগ্রহী। তো আজ আমি এই ভিডিওতে বেসিক কিছু ধারণা শেয়ার করব যারা একদম নতুন, যারা কাজ শিখতে খুবই আগ্রহী, প্রথম পর্যায়ে আপনারা কী কী দিয়ে শুরু করবেন সেসব বিস্তারিত বলবো। তো এর জন্য আমি যেটা নিয়ে নিয়েছি এটা হচ্ছে একটা চায়না হুক সেট। এখানে কিন্তু আপনারা টোটাল সব হুক পেয়ে যাবেন, তবে আপনাদের শুরুর ক্ষেত্রে এটার কোনোই দরকার নাই। তবে আপনারা যখন কাজে পারদর্শী হয়ে যাবেন ঠিক তখনই এগুলোর আপনাদের প্রয়োজন পড়বে। তো এর জন্য আমি দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু চারটা করে এক একটা সেট থাকে, এখানে নাম্বারিং দেওয়া আছে। এটা কিন্তু ছত্রিশ সেন্টিমিটার আর ছয় থেকে ষোলো পর্যন্ত নাম্বারে আছে এখানে। তো এই চারটায় এক একটা সেট। তো আপনারা যদি এই সেটটা কাজ শেখার পরে একবার কিনে নিতে পারেন তাহলে আপনাদের নিডেলের জন্য আর কোনো কিছুরই প্রয়োজন নেই। এটা আমি একটা পেজ থেকে পারচেস করেছিলাম, আমার এটার দাম সাড়ে সাতশো টাকা পড়েছিল। এখন আপনারা বিভিন্ন পেজে পেয়ে যেতে পারেন, আপনাদের কাছে দাম কম বেশ রাখতে পারে, এটা আসলে এক এক পেজে এক এক রকম দাম রাখে আর কি। তবে এটা কিন্তু খুবই উপকারী। তো এটা ছাড়াও কিন্তু আরও অনেক নিডেল আছে, নতুন নতুন অনেক নিডেল আছে, তবে আমার কাছে মনে হয় এগুলাই সবথেকে ভালো। পড়ে যাওয়ার পরে ভেঙে যাওয়ার কোনোই চান্স নাই। এই যে দেখুন, এখানে কিন্তু অনেক, আমি যখন ফার্স্ট এটা পারচেস করি, আমি যখন দেখি আমি নিজেও সারপ্রাইজ হয়ে গেছি যে ওয়াও, অনেক সুন্দর জিনিসটা। তো আমাকে কিন্তু এটা গিফট দেওয়া হয়েছিল। প্রতিটা ইসের সাথেই, বক্সের সাথেই একটা করে এরকম হুক পেয়ে যাবে।
এই হুকগুলা মূলত এক সাইডে মোটা থাকে আর এক সাইডে চেকন থাকে। তো আপনাদের পছন্দ মতো সুতাতে কাজ করতে পারবেন, চেকন মোটা সব ধরনের কাজ করতে পারবেন। তবে এটা কোনো নাম্বারিং দেওয়া নেই যে এত নাম্বার বা এত এমএম। তো এই হচ্ছে এই বক্সটার ভিতরে এগুলাই থাকে সাধারণত। তবে এই বক্সটা আপনারা নিলে আপনাদের এক্সট্রা আর কোনোভাবেই নিডেলের জন্য চিন্তা করা লাগে না যে আমার এই সুতার জন্য এই নিডেল হলে ভালো হতো, কিংবা চিকন সুতা মোটা সুতা। তো এমন ধরনের সেট আপনারা বিভিন্ন পেজে পেয়ে যাবেন। তো এখন দেখাচ্ছি রাউন্ড শেপের যেগুলো আছে নিডেল সেগুলা। এগুলা মূলত আপনারা রাউন্ড শেপের যে কাজগুলো আছে, টুপি, সোয়েটার, শাল, মাফলার, মোজা, সব ধরনের কাজই করতে পারবেন যেগুলোতে জোড়া দেওয়া হয় না, এমন ধরনের কাজগুলো খুবই ভালো হয় এটাতে। তো এর সাথে কিন্তু একটা করে এই যে সুই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদমই ফ্রি বলতে পারেন, এটা এর সাথেই থাকে। তো এটা আমি নিয়েছিলাম তিনটা সাইজ অনুযায়ী, একদম চিকন সাইজ। এই যে দেখুন এই নিডেলটা বেশ মোটা, এটা কিন্তু উলেন নিডেল। তো এগুলো আমি নিয়েছিলাম তিনটা, একটা খুবই চিকন, একটা মিডিয়াম, একটা মোটা। এখন দেখিয়ে দিচ্ছি যেগুলো আপনারা সব জায়গায় পেয়ে যাবেন। আর বলে দিই, এইগুলার প্রাইসটা হচ্ছে একশো টাকা করে। এগুলো আমি তিনটা নিয়েছিলাম ফার্স্ট টাইমে, একটা খুবই চিকন, একটা মিডিয়াম, একটা মোটা। I mean three point five M M, four point five M M R হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ এমএম। এই তিনটা দিয়েই মূলত আমি প্রথমে কাজ শিখি। আরেকটা কথা, সেটা হচ্ছে স্কিপ করে গেছি, সেটা হচ্ছে এই যে রাউন্ড শেপের যে সার্কেলটা দেখালাম যেগুলো, এগুলো কিন্তু একশো বিশ টাকা করে নিয়েছিল আমার কাছ থেকে। তো এই নিডলগুলো দিয়ে আমি মূলত কাজ শিখেছি, এই যে যেগুলো আমি এখন দেখাচ্ছি অ্যালুমিনিয়ামের, এই নিডলগুলো কিন্তু খুবই ভালো প্রথম পর্যায়ে কাজ শেখার জন্য। এগুলো আপনারা বিভিন্ন সুই সুতার দোকানে পেয়ে যাবেন, টুকটাক পুঁতি, লেস যে
যেসব দোকানে পাওয়া যায় আপনারা সেসব দোকানে এগুলো পেয়ে যাবেন। এগুলা দিয়েই আমি প্রথমে কাজ শিখেছিলাম। একটা বেবি টুপি করেছিলাম নিডেলের ময়ূর দিয়ে, আর হচ্ছে একটা মাফলার করেছিলাম। আরও অনেক কাজই করেছি টুকটাক, সবই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ আস্তে আস্তে। তো এই দুইটা আপনারা প্রথম পর্যায়ে কিনতে পারেন কাজ শেখার জন্য। তো পরে আস্তে আস্তে আপনারা যখন খুবই ভালো পারদর্শী হয়ে যাবেন তখন হচ্ছে ইয়ে করতে পারেন, এরকম সেট কিনে নিতে পারেন। তো আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে টু এম এম এর একটা হুক, যেটা হচ্ছে knitting এবং হচ্ছে crochet দুইটা কাজই করতে পারবেন। এই যে টু এম এম এর একটা হুক, এটা খুবই ভালো একটা হুক, আমার খুবই পছন্দ এটা। তো আর এটা যেটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে একটা crochet হুক। আমি এই সুতাগুলো বিভিন্ন কাজ ব্যবহার করি, এরকম মূল সুতাগুলা যে কাজগুলো করি মূলত এরকম মূল সুতা দিয়ে করি। এটা হচ্ছে এন এ উল যেটা সেটা। এছাড়াও বিভিন্ন ধরনের উল আছে, আপনারা সেগুলো দিয়েও কাজ করতে পারেন। এগুলো দিয়ে শীতের প্রোডাক্টগুলো খুবই ভালো হয়। এই যে দেখুন, এটা হচ্ছে শীতের প্রোডাক্টের জন্য আপনারা উল সুতা নিতে পারেন, মোজা, টুপি, সোয়েটার, মাফলার, তারপরে শাল করতে পারেন, এরকম ধরনের ইয়ে দিয়ে খুব ভালো হবে সুতা দিয়ে। আর সামারিয়ান দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সামারিয়ান সুতা। সামারিয়ান সুতা দিয়ে আপনারা বেবি ড্রেস করতে পারবেন, এটা খুবই ভালো হবে knitting এর বেবি ড্রেসগুলো খুবই ভালো হবে। ক্যাপ যেটা সেটা করতে পারবেন, এগুলো দিয়ে খুবই ভালো হবে। তাছাড়াও আপনারা হচ্ছে শাল করতে পারবেন, যেহেতু শালটা অনেক বড় হয় আর সুতার যেহেতু কাজ সেহেতু একটু গরম থাকে। এখন আমি আপনাদেরকে কিছু বুনানো জিনিস দেখিয়ে দিচ্ছি। এই যে এটা আমি ফার্স্ট টাইম বুনিয়েছিলাম। এই যে দেখুন, এটাতে আমি প্রথমে অল্প একটু বুনিয়ে নিয়েছিলাম জাস্ট ডিজাইনটা উঠানোর জন্য, যে আমি আসলে এই ডিজাইনটা ভালোভাবে উঠাতে পারবো কি না। তো আলহামদুলিল্লাহ এটা আমি উঠাতে পেরেছি। এই যে দেখুন ফিনিশিংটা দেখুন অনেক সুন্দর আসছে। আর এটার একটা বর্ডার দিয়েছিলাম মোটা করে। তো এই সাইডটা হচ্ছে, এটা কিন্তু খুবই স্ট্যাচি, খুবই হচ্ছে আপনার বোনানোর পরে বুঝতে পারবেন। নিডেলের আমি আরও একটা video করব যে কোন নিডেলে কোন ধরনের সুতা দিয়ে কাজ করলে আপনাদের ফিনিশিংটা ভালো আসবে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি এরকম ধরনের একটা টুপি, যেটা আমি এই নিডেল দিয়েই করেছিলাম। আর এই সোয়েটারটা হচ্ছে বেবিদের, সরি এই টুপিটা হচ্ছে বেবিদের একটা টুপি। এটাতে আমি ময়ূর করেছি, সেম ওই ডিজাইনটাই আমি হচ্ছে দুই সাইড দিয়ে উঠিয়েছি। এটা হচ্ছে ময়ূর ডিজাইন, দুই সাইডে দুইটা ময়ূর আছে, এরকম একটা ডিজাইন। তো হচ্ছে আমি বর্ডার দেখিয়ে দিই, এই যে বর্ডার লাইন করেছিলাম একটু মোটা করে, এই যে এই যে দেখুন বর্ডারটা, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কাজ। তো আপনাদের সাথে আমি শেয়ার করব আস্তে আস্তে সবই। তো এটা টিউটোরিয়াল দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পেজটাকে follow করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার crochet and knitting handicrafts নামে পেজ এবং চ্যানেল দুইটাই আছে। আমার গ্রুপ আছে crochet and knitting lovers নামে। তো আপনারা ভালো লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর এটা টিউটোরিয়াল যদি দেখতে চান তাহলে আমাকে হচ্ছে কমেন্টে জানাবেন যে আপনারা কি কি কাজের টিউটোরিয়াল চান, আমি ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদেরকে টিউটোরিয়ালগুলো দেওয়ার। তো এই ছিল আজকের video. আর আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয় বুঝতে বা নিডেল সম্পর্কে, তাহলে আমাকে কোশ্চেন করতে পারেন, আমি ইনশাআল্লাহ অ্যান্সার দিব। Thank you for watching.